নমস্কার বন্ধুরা, Information Bangla ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আবারও এসে গেছি আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। Central Council for Research in Ayurvedic Science, যেটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার মিনিস্ট্রি অফ আয়ুষের একটি ডিপার্টমেন্ট। এখানেতে medical lab technologist, pharmacist, staff nurse এছাড়া আরও অনেক পদের জন্য recruitment এর নোটিফিকেশান পাবলিশ হয়েছে। কতগুলি করে ভ্যাকেন্সি আছে, এডুকেশন কোয়ালিফিকেশান কী আছে, এখানে অ্যাপ্লিকেশান করার জন্য বয়স কত, সব কিছু বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিও শুরু আগে প্রতিবারের মতো আবারও বলতে চাই, আপনি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে এরকম গুরুত্বপূর্ণ তথ্য আপনি সবার আগে পেতে পারেন। আর যারা চ্যানেলটিকে অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার সাথে ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে। সেই লিঙ্ক ফলো করে ডিরেক্টলি আপনি টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যান, কারণ অনেক গুরুত্বপূর্ণ তথ্য, অনেক গুরুত্বপূর্ণ আপডেট, এছাড়াও এই যে নোটিফিকেশানের পিডিএফ সব কিছুই কিন্তু টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করা থাকে। তাই টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল অবশ্যই জয়েন করে নিন। আমরা এসে গেছি Central Council for Research in Ayurvedic সায়েন্সের অফিসিয়াল ওয়েবসাইটে। আপনাদের সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেই লিঙ্ক ফলো করে ডিরেক্টলি আপনি এই পেজে চলে আসতে পারবেন। এই পেজে আসার পরে আপনি যদি স্ক্রল করে নিচের দিকে আসেন তাহলে recruitment আপডেট বলে একটি অপশান পাবেন। এখানেতে এই যে recruitment CCRAS headquarter এই যে অপশানটা আছে, এই অপশানেতে আপনি যদি ক্লিক করেন তাহলে আপনার সামনে পেজটা ঠিক এইভাবে রিলোড হয়ে চলে আসবে। এখানে স্ক্রল করে নিচের দিকে আসলে আপনি দেখতে পাবেন 11ই জুলাই একটি নোটিফিকেশান পাবলিশ হয়েছে। কি বলেছে? Details recruitment advertisement number 4/2025। Application are invited for various Group A, Group B and Group C post. এখান থেকে আপনি নোটিফিকেশানটি ডাউনলোড করে নিতে পারেন, অথবা এই নোটিফিকেশানের পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলে দেওয়া থাকবে, আপনি সেখান থেকেও কিন্তু পেয়ে যাবেন। আমরা এসে গেছি অফিসিয়াল নোটিফিকেশানের পিডিএফ। আপনাদের সুবিধার্থে এই পিডিএফ আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ চ্যানেল প্রোভাইড করা থাকবে। প্রথমেই কি বলেছে, এখানেতে অ্যাপ্লিকেশান শুরু হচ্ছে 1 আগস্ট 2025 থেকে, অ্যাপ্লিকেশান চলবে 31শে আগস্ট 2025 পর্যন্ত এবং মডিফিকেশানের উইন্ডো ক্লোজ হবে 5 সেপ্টেম্বর 2025 থেকে। এখানে আপনাদেরকে অনলাইনেতে অ্যাপ্লিকেশান করতে হবে এবং যে পেমেন্ট সেটিও কিন্তু অনলাইনেতেই net banking, UPI, debit card, credit card এখান থেকেই কিন্তু আপনাদেরকে করতে হবে।
এখানে কোন কোন পদের জন্য recruitment করা হচ্ছে? এখানে গ্রুপ এ, গ্রুপ বি এবং গ্রুপ সি ওয়াইজ এখানেতে আপনাদের recruitment করা হচ্ছে। আপনাদের এখানে সিলেকশন কিভাবে হবে? এখানেতে আপনাদের অনলাইনেতে এক্সাম হবে, সে অনলাইন এক্সামের উপর বেস করে কিন্তু আপনাদের এখানে সিলেকশন হবে। রিসার্চ অফিসার, রিসার্চ অফিসার আয়ুর্বেদা, এরকম বিভিন্ন রকমের পোস্টে recruitment করা হচ্ছে। যেমন এখানে স্টাফ নার্স, স্টাফ নার্সের যে recruitment করা হচ্ছে, যে সিবিটি এক্সাম হবে, সেখানে টোটাল 100 নাম্বারের এক্সাম হবে। এই 100 নাম্বারের মধ্যে টোটাল 70 নাম্বার থাকবে সাবজেক্ট থেকে, জেনারেল অ্যাওয়ারনেস থেকে 20 নাম্বার থাকবে এবং ওয়ার্কিং নলেজ থেকে আপনাদের 10 নাম্বারের একটা এক্সাম হবে। বোঝা গেল? এছাড়া medical lab technologist, medical lab technologist total 100 নাম্বারের পরীক্ষা হবে। সেখানে আপনাদের মেডিকেল ল্যাব টেকনোলজি যে সাবজেক্ট আছে সেখান থেকে 70 নাম্বারের কোশ্চেন থাকবে, রিসার্চ মেথোডোলজি থেকে 20 নাম্বারে থাকবে এবং general awareness and information technology থেকে টোটাল 10 নম্বরের কিন্তু আপনাদের কোশ্চেন থাকবে। বোঝা গেল? Junior lab technologist, junior lab technologist total 70 নম্বরের সাবজেক্টের কোশ্চেন থাকবে। কোন সাবজেক্ট থেকে? 10+2 science subject and diploma in medical lab technologist, অর্থাৎ 10+2 সায়েন্স এবং ডিএমএলটি থেকে আপনাদের টোটাল 70 নম্বরের কোশ্চেন থাকছে। জেনারেল অ্যাওয়ারনেস থেকে 20 নম্বরের কোশ্চেন থাকছে এবং ওয়ার্কিং নলেজ যেটা আছে আপনাদের তার থেকে আপনাদের টোটাল 10 নম্বরের কিন্তু কোশ্চেন হবে। ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্যেও এখানেতে সিলেবাস দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নিতে পারেন। এরকমই ফার্মাসিস্টদের জন্য কোন সিলেবাসের উপর বেস করে এক্সাম হবে সেটা এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। এখানেতে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের অ্যাপ্লিকেশন ফি কত রাখা হয়েছে? এখানে অ্যাপ্লিকেশন করার জন্য অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটদের জন্য 1000 টাকা এবং SC, ST, PWD, EWS, women's candidate এবং এক্স সার্ভিসম্যান যারা আছেন তাদের জন্য কোনো রকম অ্যাপ্লিকেশন ফি রাখা হচ্ছে না। এটা বললাম গ্রুপ এ পোস্টের জন্য। গ্রুপ বি পোস্টের জন্য টোটাল অ্যাপ্লিকেশন ফি রাখা হয়েছে জেনারেল এবং ওবিসি ক্যান্ডিডেটের জন্য 500 টাকা। এছাড়া SC, ST, PWD, women's candidate, EWS candidate এবং এক্স সার্ভিসম্যানদের জন্য কোনো রকম পেমেন্ট এখানে করতে হচ্ছে না। এবং গ্রুপ সি পোস্টের জন্য 200 টাকা অ্যাপ্লিকেশান ফি রাখা হচ্ছে, যেটার প্রসেসিং ফি 100 টাকা। SC, ST, PWD, women's candidate, ex serviceman যারা আছেন তাদের কিন্তু কোনো রকম পেমেন্ট করতে এখানে হচ্ছে না। এরপর আমরা দেখব যে এখানেতে কোন কোন পদের জন্য কতগুলি করে ভ্যাকেন্সি বেরিয়েছে এবং এডুকেশন কোয়ালিফিকেশান, বয়স কত চেয়েছে। স্টাফ নার্স গ্রুপ বি পোস্টের জন্য ভ্যাকেন্সি বেরিয়েছে টোটাল 14টি, বয়স চেয়েছে 30 বছর। এডুকেশন কোয়ালিফিকেশান চেয়েছে বিএসসি নার্সিং অথবা diploma in general Nursing and midwife recognised by nursing institute. আপনারা যদি বিএসসি নার্সিং অথবা ডিপ্লোমা ইন জিএনএম করে থাকেন, তার সাথে 2 বছর এক্সপিরিয়েন্স থাকে, তাহলে কিন্তু অ্যাপ্লিকেশান এখানে করতে পারছেন। এখানে আপনাদের বয়স চেয়েছে টোটাল 30 বছর। স্যালারি কত পাবেন? স্যালারি পাবেন 9,300 থেকে 34,800 টাকা পর্যন্ত এখানে কিন্তু আপনারা স্যালারি পাচ্ছেন। Medical lab technologist group B, medical lab technologist group B এর জন্য যে recruitment করা হচ্ছে সেখানে টোটাল 15টি ভ্যাকেন্সি আছে। বয়স চেয়েছে 35 বছর পর্যন্ত। এডুকেশন কোয়ালিফিকেশান কি চেয়েছে? Bachelor degree in medical lab technologist with 2 years relevant experience. অর্থাৎ আপনার যদি বিএমএলটি এবং তার সাথে 2 বছর এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারছেন। স্যালারি কত পাবেন? স্যালারি লেভেল 6 অনুযায়ী 35,400 টাকা থেকে 1,12,400 টাকা পর্যন্ত কিন্তু আপনারা এখানে স্যালারি পেয়ে যাচ্ছেন। এছাড়া গ্রুপ সি পোস্ট, গ্রুপ সি পোস্টের জন্য যে recruitment করা হবে সেখানেতেও কিন্তু ডিটেলস এখানে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ফার্মাসিস্ট গ্রুপ সি পোস্টের জন্য টোটাল 12টি ভ্যাকেন্সি বেরিয়েছে। বয়স চেয়েছে 27 বছর। যদি আপনারা ডিফার্ম করে থাকেন, তার সাথে 2 বছরের এক্সপিরিয়েন্স থাকে, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান এখানে করতে পারছেন। Junior medical lab technologist, junior medical lab টেকনোলজিস্টের জন্য একটি ভ্যাকেন্সি পাবলিশ হয়েছে। স্যালারি রাখা হয়েছে 29,200 থেকে 92,100 টাকা পর্যন্ত। বয়স চেয়েছে 28 বছর। এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কি চেয়েছে? এসেন্সিয়াল কোয়ালিফিকেশান চেয়েছে 10+2 with science subject and DMLT from a government recognised institute with 1 year relevant experience. যদি আপনারা এইচএস সায়েন্স নিয়ে পাস করে থাকেন, ডিএমএলটি পাস করে থাকেন এবং 1 বছর এক্সপিরিয়েন্স থাকে, তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লিকেশান এখানে করতে পারছেন। এছাড়াও এখানে ড্রাইভার, মাল্টিটাস্কিং স্টাফ এরকম অনেক পদের জন্য recruitment করা হচ্ছে। আপনারা যদি অ্যাপ্লিকেশান করতে চান সেটা এখান থেকে দেখে নিতে পারেন। আশা করি আমি সম্পূর্ণ ডিটেলসটা আপনাদেরকে বোঝাতে পেরেছি। যদি কোথাও বুঝতে অসুবিধে হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানান, আমি আপনাদের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটা অন্যান্য বন্ধুদেরকেও শেয়ার করে দিন, যাতে এই গুরুত্বপূর্ণ তথ্যটি কারো মিস না হয়ে যায়। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।